প্রশাসনের নির্দেশে বীরভূম জেলার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলিতে গত চব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছিল বাল্যবিবাহ প্রতিরোধের কর্মসূচি। আজ ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ দুবরাজপুর ব্লকের অন্তর্গত উচ্চ বিদ্যালয়ে দেখা গেল সেই নিয়ে কর্মসূচি। ঘড়ির কাঁটা ঠিক বেলা বারোটা, আর ঠিক সেই সময়েই এক ছাত্রী পরপর তিনটি ঘন্টা বাজিয়ে বাল্যবিবাহের প্রতি সোচ্চার হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের গলায় ভেসে ওঠে জেলা জুড়ে একস্বর বাল্যবিবাহ রোধ কর। কচিকাঁচারা মঞ্চস্থ করে মানব পুতুল নাটক নারী নক্ষত্র। নাটকের শেষে সকলে মিলে গ্রহণ করল বাল্যবিবাহ প্রতিরোধের শপথ। প্রধান শিক্ষক কল্যাণ দে জানান, বাল্যবিবাহের মতো সামাজিক ব্যাধির বিরুদ্ধে আমরা লড়ছি আর লড়ব। আমরা কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে আগেও এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে লড়াই করেছি, সামনের দিনেও লড়াই চালিয়ে যাব। সকলের কাছে অনুরোধ করব, আমাদেরকে আর কোনোদিন যেন আজকের মতো আর তিনটি ঘন্টা বাজাতে না হয় বা নাটক মঞ্চস্থ করতে না হয়। সমাজ থেকে সম্পূর্ণরূপে বাল্যবিবাহ প্রথা যেন দূর হয়।
শুরু হচ্ছে নাটক নারী নক্ষত্র।
বিয়ে একটা বড় ছোঁয়াচে রোগ। উমার বিয়ের ছোঁয়া লাগলো আমার বাড়িতেও। তাড়াতাড়ি বিয়ে না দিতে পারলে যেন পাড়া প্রতিবেশীর আর ভাত হজম হয় না। তাই তাই একদিন লেখাপড়া করবে, এক গাদা লেখাপড়া করে কি করবে কি, একটা ভালো সম্বন্ধ এসেছে, কাল পাক্কা দেখা। ভালোই ভালোই কাল সব ঠিক হলে না তোর বিয়েটা হয়ে গেলে আমাদের কাঁধের থেকে দায়টা নামে না, বুকের বোঝাটা খানিক হালকা হয়। না মা, না না।
কি বলছেন আপনি? আপনার ওই আদরের মেয়েটি আপনার দায়, বুকের বোঝা?
হ্যাঁ, সন্দীপ মাস্টার, তাকে বলবো বলেন, গরিবের ঘর, মেয়ের বিয়ে তো দিতে হবে।
বাহ, মেয়ের বিয়ে দিতে হবে বলে মা হিসাবে আপনার ওই একটি কর্তব্য বুঝি? মেয়ের শরীর, মেয়ের মন, এর কোনো মূল্য কি তাহলে আপনার কাছে নেই?
তা কেন বলছেন? আমরা তো মেয়ের ভালোর জন্য এসব করছি।
মেয়ের ভালো, মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে? কে বলল, কে বললো আপনাকে? আপনি জানেন একটা মেয়ের শরীর আঠারো বছরের আগে বিয়ের জন্য কোনো মতেই প্রস্তুত হয় না। এই বয়সে বিয়ে দেওয়ার মানেই আপনি আপনি আপনার মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন।
সে বাবা?
হ্যাঁ, শুধু তাই নয়, আমাদের দেশে যত মা ও শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে বিয়ে দেওয়ার জন্য। একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন, আপনার মেয়ে লেখাপড়ায় ভালো, ওকে বড় হতে দিন, ওর মতো করে ওর শৈশব বাল্যকাল কাটাতে দিন। ও যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারবে না। অশিক্ষিত মা কি ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে?
তা ঠিক, তবে আমাদের গরিবের সংসার, মেয়েটাকে ভালো করে খেতে দিতে পারি না, তো পড়াবো কি করে?
এটাও আপনাদের ভুল ধারণা। স্কুলে পড়াতে এখন বিশেষ কিছু খরচ হয় না, বইপত্র স্কুলই দেয়, এমনকি কন্যাশ্রী প্রকল্পে প্রতি বছর টাকাও দেওয়া হয়।
ও হ্যাঁ, ও
আঠারো বছর পর বিয়ে না করে মেয়ে যদি লেখাপড়া চালিয়ে যায় তাহলে এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ, বাবারে,
আর সব থেকে বড় কথা, মেয়ে তার জীবনটাকে ফিরে পাবে, নিজের মতো করে নিজের জীবন সাজাতে পারবে।
তা আমাকে কি করতে হবে?
আপনাকে কিছুই করতে হবে না, আপনার মেয়ে তারা, ও অনেক এক্সপার্ট, ওই যা করার করবে।
বেশ বেশ বেশ। নিতে পারছি না, বিয়ে ভাঙলে বাবা মার মুখের দিকে আমি তাকাতে পারবো না স্যার, আমাকে আত্মহত্যা করতে হবে।
উমা, কি বলছি?
আমি যাই স্যার, আমি যাই।
আর উমা, উমা দাঁড়া, উমা, উমা। কিছুদিনের মধ্যেই বুঝতে পারল উমা, সাত পাঁচ না ভেবে বাড়ির লোকের চটজলদি বিয়ে দেওয়ার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে।
ভাত খেয়ে নেবে এসো।
হ্যাঁ, এটা রান্না হয়েছে? রান্না? প্রতিদিন প্রতিদিন শুধু ডাল আর ভাত, ভাত আর ডাল।
তা তা আমি কি করব? আমি কি রোজগার করি নাকি? তুমি তো সবটাই নেশায় খরচা করে দিচ্ছ, আমি কোথায় টাকা পাই বলো তো?
মুখে মুখে চোপা, মুখে মুখে চোপা। দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি। মুখে চোপা।
কান্দিস না রে মা, কান্দিস না। মেয়েদের কপালটাই ওরকম। কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর।
না মা,
আমিও যখন পনেরো বছর বয়সে বিয়ে হয়ে এই ঘরে এসেছি, আমাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে। তারপর তারপর যখন তুই হলি, মেয়ে হয়েছে বলে শাশুড়ি ননদ স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি। তুই তুই যা ফিরে মা, কদিন কদিন চুপচাপ করে সব মেনে নে।
না মা,
একটু বয়স বাড়ুক তোর, দেখবি দেখবি সব ঠিক হয়ে যাবে। যা মা, যা, ফিরে যা, ফিরে যা মা, যা।
না, আমি যাবো না মা।
কোথায় গেছিলি? হ্যাঁ, মায়ের কাছে? মায়ের কাছে গেছিলি নালিশ করতে? মায়ের কাছে টাকা আনতে পারে না, এদিকে নালিশ করতে চলল।
কান্দিস না, মেয়েদের কপালটাই ওরকম। কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর।
বেশ, চ চ এখন চ।
কোথায় যাবো?
তোকে তোকে সিং বাবুর কাছে দিয়ে আসি, বুঝলি? এর জন্য সিং বাবু আমাকে অনেক অনেক টাকা দেবে বলেছে।
চুপচাপ করে সব মেনে নে, একটু বয়স বাড়ুক তোর, দেখবি দেখবি সব ঠিক হয়ে যাবে।
চ বলছি। যাবো না, যাবি না মানে, যাবি না মানে, চ চ বলছি, চ।
দাদা, আর কটা লুচি দে।
লুচি মানে কথা দেবেন?
আরে খান খান, সবে তো উনচল্লিশটা হলো, পঞ্চাশটা হতে ঢের বাকি। হবু জামাইয়ের বাবা বলে কথা।
আর রসগোল্লা দিয়ে দুটো।
দুটো? না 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 না, ও দু চারটে দিয়ে কষ্ট করবেন না। মানে কথা ওটাও এগারোটা দিয়ে দিন।
লুচি মিষ্টি সমান সমান।
খুব ভালো খেলাম, খুব ভালো খেলাম। মানে কথা এবার ওই মেয়েকে নিয়ে আসা হোক।
ও ও যাও যাও, তারাকে পাঠিয়ে দাও।
বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। তা মানে কথা মা, রান্না বান্না জানা আছে তো?
না, আমি বাড়িতে লেখাপড়া শিখেছি, রান্না শিখিনি।
এই চুপ চুপ বলছি। বলছি কি, আপনারা কিছু মনে করবেন না, ও সব রান্না করতে পারে। ওই চচ্চড়ি, মাছের ঝোল, কচুর শাক, চুনো মাছের টক, ও কি জানে না বলুন তো?
চচ্চড়ি, মানে কথা তা মা একবার হেঁটে দেখাও দেখি।
সে কি, আমি তো এই ঘরে হেঁটে এলাম।
এই আবার কথা, হাট বলছি, হাট।
বাহ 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 বাহ, খুব ভালো মেয়ে, খুব ভালো। মানে কথা যাও মা, তুমি ঘরে যাও।
তাহলে তাহলে বিয়ের দিন পাকা করে ফেলি।
নিশ্চয় নিশ্চয়। তা মানে কথা ওই কাগজ আছে তো?
হ্যাঁ, কাগজ আছে, কলমও আছে।
বাহ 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 বাবা, তা লিখুন লিখুন, নগদ দু লাখ টাকা, হ্যাঁ, চার ভরি গয়না, হ্যাঁ, খাট বিছানা তো আছেই, তার সঙ্গে একটা টিভি খুব দরকার।
হ্যাঁ, সে কি?
না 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 না, ভাববেন না, এগুলো একটিও আমাকে দেবার দরকার নাই।
তবে
দেবেন তোমার মেয়ে জামাইকে।
হ্যাঁ, ও
হ্যাঁ, মেয়ে জামাইকে।
বাহ, মেয়ে জামাইকে সব দেবেন, তাহলে আপনার কি থাকলো?
মানে কথা আমার,
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার জন্য তো ভাবতে হবে। আপনার জন্য আছে জেলের ধাপ।
মানে কথা তার মানে
মানে আপনারা কি জানেন না আঠারো বছরের নিচে বিবাহ দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ? তার উপর আবার দেনা পাওনার হিসাব কষছেন।
মানে কথা আমার কি দোষ ভাই? উনি যদি আঠারো বছরের নিচে মেয়ের বিয়ে দেন তাহলে আমি কি করতে পারি?
হুম, আপনি বোধহয় আইনটা ভালো করে জানেন না। দেখুন, অপরিণত বয়সে যদি মেয়ের বিয়ে হয় তাহলে দুপক্ষের বাবা মা, বাড়ির লোক তো বটেই, এমনকি নিমন্ত্রিত জনেদেরও অ্যারেস্ট করা হতে পারে। আর পণ দেওয়া নেওয়া উভয়ই শাস্তিযোগ্য অপরাধ, এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। হ্যাঁ হ্যাঁ, আসছে পুলিশ, আসছে। হ্যাঁ, পুলিশ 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 আসছে।
পুলিশ?
পুলিশ? আবার আবার পুলিশ কেন?
আমার পুলিশ কেন?
পুলিশে খবর আমি দিইনি, দিয়েছে আপনার মেয়ে তারা। হ্যাঁ হ্যাঁ, তারা খুব বুদ্ধিমতী, ওই ফোন করেছিল দশ নয় আট এই চাইল্ড লাইন নম্বরে।
সন্দীপ মাস্টার, আমার খুব ভুল হয়ে গেছে।
হুম, হ্যাঁ, দেখুন দেখুন, আপনাদের আরো আশ্বস্ত করছি এই বলে যে মেয়ে বিবাহযোগ্যা হলে, অর্থাৎ আঠারো বছর হলে রূপশ্রী প্রকল্পে বিয়ের জন্য এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
হুম।
তা হলেও আপনারা কেন এত ছটফট করেন বলুন তো?
না না না, আমি আর অল্প বয়সে তার আর বিয়ের কথা ভাববই না।
আমিও মানে কথা আমিও ছেলে বিয়ে দেওয়ার আগে মেয়ের বয়স যাচাই করে নেব।
বলছেন? আর পণটা?
মানে কথা এই আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি।
আরে আরে, আসছে আসছে। তারা, তারা, এদিকে আয় আয়। দেখুন দেখুন, এই মেয়ে তারা, কত সম্ভাবনা এ মেয়ের। লেখাপড়া শিখে ও বড় হবে, ডাক্তার হয়ে আপনাদের সকলের মুখ উজ্জ্বল করবে।
তোমরা আমায় ক্ষমা করো। আমার জীবন নিয়ে যখন ছিনিমিনি খেললে তখন বাধ্য হয়েছি তোমাদের কাজের প্রতিবাদ করতে।
না রে মা, তুই ঠিকই করেছিস, আমারই ভুল ছিল, আমাদেরকে সঠিক পথ দেখিয়েছিস মা। আরে আরে, তারা মানে নক্ষত্র। নারী যখন নক্ষত্র হয়ে উঠবে তখন আমাদের সমাজের অন্ধকার সব দূর হয়ে যাবে।
আজ আমি ডাক্তার, সেদিন যদি প্রতিবাদ। নেক্সট। কে আছে আপনার সাথে? কেউ নেই, থাকার কথাও নয়। আপনি একা? তাহলে কিভাবে যে আপনাকে বলি। বলুন না, বলুন, আপনি নির্ভয়ে বলতে পারেন। আমি আর বাঁচবো না, তাই তো? হ্যাঁ, না না, মানে আমায় চিনতে পারছিস না নয়? তারা না, আমার আমার সেই ছোটবেলার বন্ধু উমা। হ্যাঁ, সে উমার আজ আর কিছুই নেই। বিয়ের নামে স্বামী ছিল, তারপর বুঝলাম তার আসল রূপ। এর হাতে ওর হাতে পড়তে পড়তে সে আর শকুনে খুবলিয়ে খুবলিয়ে আমার জীবনের সব শেষ, আর আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। না না, আছে তো, শুধু এই একটি প্রাণ পিণ্ড আছে, আমার মেয়ে। সমাজের কাছে আরো একটি বোঝা। এই দেখ। না না উমা, আমাদের কন্যা প্রদীপদের এভাবে আর নিতে দেওয়া যাবে না। তোর আর তোর মেয়ের দায়িত্ব আমি নিলাম। আমাদের সমাজের সব মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদেরই তো নিতে হবে। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী। ওরা কন্যা নয়, কন্যাশ্রী।
মেয়েদের আঠারো বছরের নিচে, ছেলেদের যদি একুশ বছরের নিচে বিয়ে বিয়ে হয়, বাল্য বিবাহ হলে অনেক তার কুপ্রভাব রয়েছে, শারীরিক ক্ষতি রয়েছে, মানসিক ক্ষতি রয়েছে, বিভিন্ন শারীরিক রোগ শরীরে চলে আসে, নারীরা বাচ্চারা নিগৃহীত হয়, বিবাহ বিচ্ছেদ হয়, অশান্তি হয়, সামাজিক একটা অবক্ষয় হয়। তাই আমাদের আজকে যে নারী নক্ষত্র হবে বা এই যে চব্বিশ তারিখে যে র্যালি হয়েছিল, তার একটাই বার্তা, এই বাল্য বিবাহ প্রথা, এই যে কুসংস্কার, এই যে সামাজিক ব্যাধি, এইটাকে সমাজ থেকে দূর করতে হবে।
আমরা আজকে এই কন্যাশ্রীর যুগে সকলে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব এবং এই নাটকের শেষে স্লোগান দিয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আজকে বারোটার সময় যে তিনটে ঘন্টা বাজবে, আজকে বীরভূম জেলার সমস্ত স্কুলে বারোটার সময় তিনটে ঘন্টা বাজবে, যেটা মেটেলা স্কুলেও বাজবে। এই ঘন্টা দিয়ে আমরা বার্তা দেবো যে আজকে কাল আগামী দিন থেকে যেন আমাদের।
আমরা আমাদের গৌরবের জেলা বীরভূমের রাঙামাটি নামে শপথ গ্রহণ করছি যে বাল্য বিবাহ করিব না, বাল্য বিবাহ দেব না, বাল্য বিবাহ সইব না। বীরভূমের মাটি থেকে আমরা বাল্য বিবাহ রোধ করবই।
এখানেই আমাদের আজকের যে নারী নক্ষত্র নাটকের পরিসমাপ্তি ঘটল।
আজ তোমরা কি করলে?
আমরা বাল্যবিবাহ প্রতিরোধের শপথ গ্রহণ করলাম এবং একটা নাটকও করলাম। আমরা চব্বিশ তারিখে র্যালিও করেছি।
কি বার্তা দিলে?
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে যে স্কলারশিপ, কন্যাশ্রী, রূপশ্রী দিচ্ছে, আমরা যেন কাজে লাগাতে পারি। আঠারো বছরের নিচে যেন আমরা বিয়ে না করি।
তোমাদের কন্যাশ্রী ক্লাব আছে?
হ্যাঁ আছে।
তোমাদের কন্যাশ্রী ক্লাব আছে?
হ্যাঁ আছে।
কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে কি করবে?
আমরা বাল্যবিবাহ বন্ধ করার চেষ্টা করব এবং দরকার পড়লে আমরা রাস্তাতেও নামব।
তোমার নাম?
তিথি দাস।
হলো না।
তিথি দাস। আমি ক্লাস টেনে পড়ি এবং আমার স্কুল মেটেলা উচ্চ বিদ্যালয়।
ঠিক আছে।